কোচবিহারের বাসিন্দাকে অসম সরকারের তরফে এনআরসি ইস্যুতে চিঠি পাঠানো একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাস। তিনি মঙ্গলবার বেলা সাড়ে বারোটায় কোচবিহারের দিনহাটায় অসম সরকারের তরফে এনআরসির নোটিশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিক বৈঠক করেন। এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ তিনি কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন কোচবিহার ভাষা একাডেমির অফিসে বসে সাংবাদিক বৈঠক করে বলেন, কোচবিহারের সাহেবগঞ্জের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি অনুপ্রবেশকারী সন্দেহে নোটিশ দিয়েছে অসম সরকার। এটি একটি ষড়যন্ত্র হতে পারে, আর এই বিষয়ে তিনি আজ এই সাংবাদিক বৈঠক করলেন। সাংবাদিক বৈঠক থেকে তিনি আর কি কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
বিষয়টা ভীষণ গুরুতর এবং আমার কাছে মনে হয়েছিল একটা ষড়যন্ত্রমূলক বিষয়, অত্যন্ত আশ্চর্যের বিষয় এবং একটা অন্যায় ঘটনা, যেটা কোচবিহার জেলার দিনহাটার সাহেবগঞ্জ থানার অন্তর্গত সাদিয়ালের কুটির একটা গ্রাম রয়েছে। সেখানকার গ্রামের আদি বললে ভুল হবে ভূমিপুত্র একজন রাজবংশী ব্যক্তি, ওনার নাম উত্তম ব্রজবাসী, পিতার নাম মৃত নরেন্দ্রনাথ ব্রজবাসী। ওনার কাছে আসাম থেকে একটা চিঠি এসছে। চিঠিটা হচ্ছে এনআরসি সংক্রান্ত। ওনাকে চিঠিতে পরিষ্কার বলা হয়েছে যে আপনি যথার্থ প্রমাণ দিয়ে আপনি প্রমাণ করুন যে এই দেশের আপনি নাগরিক নয়, না এই দেশের নাগরিক। তো উনি এই চিঠি পাওয়ার পরে ভীষণ মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন এবং বিভিন্নভাবে তিনি ওনার সপক্ষে প্রমাণ হিসাবে উনিশশো ছেষট্টি এবং উনিশশো অষ্টআশি সালের ভোটার লিস্ট সার্টিফাই কপি তিনি সংগ্রহ করেছেন, যেখানে পরিষ্কার তার বাবার নাম অন্তর্ভুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। এটা সহ ওনার নিজের voter card, Aadhaar card, ration card সব কিছু ইনি প্রোভাইড করেছেন। করার পরে ওখান থেকে বলা হয়েছে এটা নাকি সঠিক প্রমাণ নয়। ওনার বাবার উনিশশো ছেষট্টি সালের পর থেকে যতদিন তিনি জীবিত ছিলেন প্রত্যেক ইয়ারের প্রত্যেক বছরের ভোটার লিস্টের সার্টিফাই কপি লাগবে এবং আরও অনেক কিছু তথ্য চেয়েছেন যেগুলো ওনার পক্ষে দেওয়া সম্ভব নয়। ফলে ওনাকে রীতিমতো হুমকি দিয়ে বলা হয়েছে আগামী পনেরো তারিখ জুলাই মাসে তাকে নাকি অবৈধ বসবাসকারী হিসাবে ঘোষণা করা হবে। তো এটা শোনার পরে আমি ওনার কাছে যেমন মানসিক সাহস বা মানসিকভাবে তাকে একটা সাপোর্ট দেওয়ার জন্য গেছিলাম, তো গিয়ে আমি ভীষণ হতবাক হয়েছি। আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলেছিলাম, প্রত্যেকেই বলেছে এত অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি তাদেরই, তারা এখানকার ভূমিপুত্র। তাহলে এরকম একটা ব্যক্তিকে এনআরসির নোটিশ ধরিয়ে দেওয়ার মানেটা এটাই, আমি এটা মনে করি না শুধু এই উত্তম ব্রজবাসীর কাছে এই চিঠিটা এসছে, এই থ্রেটটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই থ্রেটটা এসছে। আগামী দিনে প্রত্যেকের বাড়িতে এরকম চিঠি পৌঁছে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা অশনি সংকেত দেখছি, আমরা ভীষণ মানসিক দুশ্চিন্তায় রয়েছি। আমি সবার কাছে আবেদন রাখছি, এরকম একটা ষড়যন্ত্রমূলক, অপরাধমূলক বা আমি যেটা মনে করছি একটা অশনি সংকেত, এটার বিরুদ্ধে একসঙ্গে যেমন প্রতিবাদ হওয়া উচিত এবং এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। আমি এই আবেদনটা প্রত্যেক সুনাগরিক, প্রত্যেক রাজ্যবাসীর কাছে রাখছি। শুধুমাত্র রাজবংশী বলেই নয়, বা রাজবংশী, সংখ্যালঘু বা অন্য কাস্ট, এ সমস্ত বিচার নয়। যে যে ভদ্রলোকের বাবা উনিশশো ছেষট্টি সালের একটা ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত রয়েছে, তাকে বেআইনি নাগরিক হিসেবে ঘোষণা করার অর্থটাই হচ্ছে, এটা যদি সঠিক, এটা যদি এইভাবেই চলে, তাহলে তো আমি মনে করি বেশিরভাগ নাগরিককেই ওনারা ভারতবর্ষের নাগরিক হিসাবে অস্বীকার করবেন। এটা কি মেনে নেওয়া যায় কখনো?
তবে উত্তম কুমার ব্রজবাসীর সমস্যা এখানেই মিটে যাক বলে উপস্থিত মানুষ মন্তব্য করেছেন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.